ময়মনসিংহের বাজারে বেড়েছে সব ধরনের মাছের দাম। গত এক মাসের ব্যবধানে বাজারে কেজি প্রতি মাছের দাম বেড়েছে ২০ থেকে ৫০ টাকা। নদী নালা খালবিল শুকিয়ে যাওয়ার কারণে বাজারে মাছের আমদানি কমে যাওয়ায় দাম বেড়েছে বলে জানান ব্যবসায়ীরা।
মাছের বাজারে এখন একটু বাড়তি, মাছের ডাল সিজন তো এখন আমদানি কম মাছের।
শিং মাছ লইছি 700 টাকা কেজি, তেলাপি লইছি 120 টাকা, নলা লইছি 200 টাকা।
মাছের দাম অনেক বেশি। আমাদের মাছ এখান থেকে কিনে নিলে বাজারে মাছের দাম অনেক কম বলে মানুষের, এই জন্য আমাদের লস হয়।
এদিকে বাজারে মাছের দাম বাড়ায় দারুণ খুশি চাষিরা। বর্তমান বাজার দর অব্যাহত থাকলে এবছর ভালো লাভবান হবেন বলে জানান তারা।
দাম বিক্রি ভালোই হইতেছে, মোটামুটি অন্য অন্য বছরের তো এবার ভালো হয়েছে।
রুই কাতল এগুলি বিক্রি করতেছি 340 থেকে 380, 90 এরকম।
এইভাবে দাম থাকলে ইনশাল্লাহ ভালো হবে, লাভবান হওয়ার সম্ভাবনা আমাদের।
বাংলারও মোটামুটি ভালো দাম আছে, তবে খাদ্যের দিকে যদি সরকার একটু সুদৃষ্টি দেয় তাহলে আরো ভালো হবে।
এই পাইকারি মাছের বাজারে প্রতিদিন গড়ে ৫০ লাখ টাকার মাছ বেচাকেনা হয়। ত্রিশালের পাইকারি মাছের বাজার থেকে হারুনুর রশিদ, সময় সংবাদ, ময়মনসিংহ।